আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory Shop থেকে আমি মোহাম্মদ শাইমাল মোহন। আজকে অনেকদিন পরে একটি টু হ্যান্ড খুব সুন্দর একটি এয়ারগান নিয়ে আসলাম। এয়ারগানটি সেল করা হবে। যারা কম বাজেটের এয়ারগান খোঁজেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। ফ্রন্ট সাইড, রেয়ার সাইড একদম অরিজিনাল আছে। এয়ারগানটি এক বছরের মতো ইউজড, তো খুব একটা ব্যবহার করেনি। কাস্টমার যেভাবে বলছিল ওনার কথার সাথে কাজের সাথে মিল পাওয়ার পরে গানটি আমি আমাদের দোকান থেকে আর কি ক্রয় করে রাখছি। যদি কারো প্রয়োজন হয় গানটি নিতে পারেন। গানটি যে ক্রয় করবে ওনার নামে মেমো করে নিতে পারবেন। তো যার প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের টু হ্যান্ড অথবা সেকেন্ড হ্যান্ড যে গানগুলা থাকে সেগুলো আপনারা 3-4 মাস পরে গিয়া যোগাযোগ করেন। ওই টাইমে তো গান থাকে না, ওই টাইমে বললেও দিতে পারি না। তো পোস্ট আজকে করতেছি, এর মানে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। তো গানটি ফুল অ্যান্ড ফ্রেশ। এই যে এখানে এটা রং, এমনি অন্য কোনো কিছু না। আপনারা আবার মনে করতে পারেন এটা ঝালাই টালাই এই সেই অমুক তমক, ওই রকম কিছু না, এটা রং করছিল যে নিচে উনি রং লাগাইছে। তো এটা 177 calibre, full and fresh, chamber plus গানটির অ্যাকুরেসিও সব ঠিকঠাক আছে। আর আপনারা এসে দেখে নিতে পারবেন। আমাদের সব location Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলায়, বাগুটিয়া স্থান। আপনারা উত্তরবঙ্গে থেকে যদি আসেন তাহলে ময়মনসিংহ হাইওয়ে রুটে যে কোনো বাসে উঠে শুধু বলবেন বাগুটিয়া নামবো, তাহলে নামাই দিবে টেক্সটাইল কলেজের সামনে। ঢাকা, মহাখালী অথবা গাবতলী থেকে আসার পথেও সেম, শুধু বলবেন বাগুটিয়া টাঙ্গাইল টেক্সটাইল কলেজের সামনে নামবো, তাহলে আপনাকে তারা নামিয়ে দিবে। এই গানটির এখানে একটা কাভার থাকে, তো এটা আর কি নাই। তো এই একটাই সমস্যা এই গানটাতে, এটা নাই, হারিয়ে ফেলছে কাস্টমার। তো যাই হোক, এছাড়া সবগুলা নাট বলেন সব কিছুই ঠিকঠাক আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, অরিজিনাল আছে। কালারটা একটু সামান্য ইয়ে হয়েছে, হালকা হালকা স্ক্র্যাচ আছে, এটা দেখে নিতে পারবেন, কিন্তু গানটি ফ্রেশ আছে। এটা আমি গ্যারান্টি দিতে পারবো যে গানের মাঠটার সব কিছু একুরেট আছে, এমনি অন্য কোনো সমস্যা বা ডিফেক্ট এরকম কিছু নাই। তো গানটি অনেকেই সেকেন্ড হ্যান্ড এনএক্স খোঁজেন, তাদের জন্য ভিডিওটা। দাম আলোচনা সাপেক্ষে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে দামটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের বর্তমানে নতুন আবার কোনো স্টক আসলে আমরা অবশ্যই ভিডিও দিব, ভিডিও দেখে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান শুধুমাত্র আর্মার 375 ছাড়া আর কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট নাই। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের নতুন লটে চলে আসবে, আসলে আমরা ভিডিও দিব।